বসে মাত্র ১ ঘন্টা করে প্রতিদিন কাজ করে কিভাবে মাসে আপনি ১৪ থেকে ১৫ হাজার টাকা ইনকাম করতে পারবেন, আজকের ভিডিওতে সেসব ব্যাপারে কথা বলবো। আর আজকের ভিডিওটা বিশেষ করে ওই সকল আপুদের জন্য যারা এর আগে কখনোই চুড়ি বানান নাই এবং হাতের কাজ সম্পর্কে তেমন ধারণা নেই, কিন্তু হাতের কাজ পছন্দ করেন। তো আজকে বানাচ্ছি আমরা একটা ব্যাঙ্গলস, কিন্তু এই ব্যাঙ্গলসের ডিটেলে অত বেশি কথা বলবো না, কিন্তু কিভাবে আপনি এই কাজটি করতে পারবেন তার কিছু সমাধান দিব, কিছু টিপস ট্রিক বলে দিব। আর কিভাবে আমি আমার আর্নিংটা করে থাকি সে ব্যাপারেও কথা বলবো। আমি কিন্তু খুব বেশি সময় কাজ করি না, প্রতিদিন সংসার, পড়াশোনা সব কিছুই কিন্তু আমি ঠিকঠাক মতো করে তারপরে আমি এই আমার কাজগুলো করে থাকি এবং আমি কীরকম একটা আর্নিং করি তার একটা ধারণা দেবো আজকের ভিডিওতে। আপনারা কিন্তু চাইলে যে কেউ এই এতটুকু ১ থেকে ১.৫ ঘন্টা সময় যদি একটু পরিশ্রম করেন তাহলে কিন্তু আপনারাও আমার মতো আপনাদের হাত খরচটা কিন্তু নিজেরাই জোগাতে পারবেন। তো আমি যেটা করে থাকি, একদমই ৩ থেকে ৪ বছর, ৪ বছর অলমোস্ট যে আমি হাতের কাজ নিয়ে কাজ করি। আসলে হাতের কাজ, সেলাই ফোড়াই এই সম্পর্কে আগ্রহ হচ্ছে আমার ছোটবেলা থেকেই দেখেছি, মাকে দেখেছি বিভিন্ন কাঁথা সেলাই করতে এবং সেলাই ফোড়াই করতে। তো জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগতো। এবং তারপরে একটু বড় হয়ে দেখেছি যে হচ্ছে আমার যে বোন, মানে আমার আপারা, তারাও হচ্ছে সেলাই ফোড়াইয়ে অনেক কিছু বানাতো। তো এই বিষয়ে আমার অনেক আগ্রহ হতো। আর এছাড়াও আমার ক্রিয়েটিভ কিছু করতে এমনিতেই অনেক বেশি ভালো লাগতো, তাই আমি চেষ্টা করতাম নিজে নিজে কিছু একটা করার। তো যখন করোনা আসলো তখন আসলে আমাদের তো কলেজ ইউনিভার্সিটি সব বন্ধ হয়ে যায়, তো আমি হল ছেড়ে আমাদেরকে বাড়িতে চলে যেতে হয়েছে। কিন্তু আমার কখনোই বসে থাকতে ওরকম একটা ভালো লাগে না। তারপরে আমি চিন্তা করলাম যে এখন কেউ মার্কেটেও যেতে পারে না, তাহলে কিভাবে একটা কি করা যায়, এত বসে থাকতেও ভালো লাগে না। ওরকম জিনিসপত্র নিয়ে যায়নি, যেহেতু হলে দীর্ঘদিন থাকার জন্য সব জিনিসপত্র হলেই ছিল। আসলে আমি বুঝতে পারিনি যে এতদিন বন্ধ থাকবে, তো সেরকম একটা সময় বাড়িতে চলে যাওয়ায় তো তারপরে আমি কাজ স্টার্ট করলাম, মানে চিন্তা করলাম যে হচ্ছে ড্রেস বানায় বিক্রি করব, মানে হচ্ছে গজ কাপড় কিনবো, তারপরে ডিজাইন করব, যেহেতু আমি হাতের কাজ পারি, তো তারপরে হচ্ছে বিক্রি করব। তো তারপরে হচ্ছে আমার কাছে কোনো টাকা নেই। আসলে বাড়িতে এমনিতে তো হলে থাকতে প্রতি মাসে আব্বু সব সময় ১ তারিখের মধ্যে টাকা পাঠিয়ে দেয়, কিন্তু যেহেতু আমি বাড়িতে সব জিনিসপত্র তো কিনেই নিয়ে আসে, তো এক্সট্রা করে যে আবার হাত খরচ লাগে, আর হাত খরচ দিবেই বা কেন, কারণ আমরা তো বাড়ি থেকে তখন বের হতাম না, তাই না? তো হচ্ছে দেয়নি। তারপরে আমি আবার একটু খুবই ইন্ট্রোভার্ট, মানে আসলে চাইতেও পারি না আর সমস্যা হলে বলতেও পারি না। তো যাই হোক, তারপরে আমি আর আমার বাবা মাকে বলতে পারলাম না। তো তারপরে আমি আমার সেজো আপাকে বললাম কি যে আমাকে ৫০০ টাকা ধার দাও, তাহলে আমি তোমাকে দিয়ে দিব, আমি এই কাজটা করতে চাই। তো তারপরে যাই হোক আমাকে ৫০০ টাকা ধার দিল। আমি ৫০০ টাকা দিয়ে ৩টা কাপড় পেয়েছিলাম, ৩টা জামার আর কি কাপড় পেয়েছিলাম। তখন কিন্তু কাপড়ের দাম একটু কমই ছিল, তখন মনে হয় ৫৫ টাকা করে গজ ছিল সুতি ভয়েল কাপড়ের। এরপরে আমি হচ্ছে ওই ৩টা ড্রেসের ডিজাইন করি এবং বিক্রি হয়ে যায়, মানে ফরচুনেটলি ১০-১২ দিনের মধ্যে বিক্রি হয়ে যায়। তো তখন এক একটা আমি বিক্রি করেছিলাম তখন ৬০০ টাকা করে। তো তাহলে দেখেন ৩00 ১৮০০ টাকা হয়ে গেছে ৩টা বিক্রি করে। এরপরে হচ্ছে আমি ওইভাবে করে আরও অনেকগুলো বানাই এবং বিক্রি করি। তো প্রায় এভাবে চলছিল হচ্ছে। এবং অনলাইনে আমি একটা পেজ খুলি, আমার পেজের নাম ছিল আবহমান। তো ওখানেও ছবি পোস্ট করায় ওখান থেকে অর্ডার আসে বাচ্চাদের ড্রেস, তারপর হচ্ছে কি যেন কামিজ এবং হচ্ছে ফতুয়া, অনেকগুলো অর্ডার এসেছিলো। তারপরে আমি ওগুলো যে কোনো উপায়ে হচ্ছে পরে মানে কুরিয়ারে গিয়ে ওগুলো পাঠাই ঢাকায়। যাই হোক, তো ওই তখন থেকে কিন্তু আমার এই হাতের কাজটা যে আসলে বেকার না বা এই জিনিসটা শিখে যে আমার উপকার হলো সেটা কিন্তু আমি বুঝে গেছি এবং এই কাজটা কন্টিনিউ করি। এরপরে আমি হঠাৎ করে চিন্তা করলাম যে আচ্ছা, মানে এভাবে একটা বানায় একটা বিক্রি করা আমার পক্ষে পসিবল হচ্ছে না, যেহেতু আমার পড়াশোনা আছে। আসলে ওইটা কন্টিনিউ করতে পারলে অনেক ভালো হতো, কিন্তু আমি তো আসলে চাকরি করব, পড়াশোনা করব, এই ব্যাপারটা ছিল। সেজন্য আর আমি আর একটা ড্রেস বানাতে কিন্তু অলমোস্ট ৭-৮ দিন লেগে যেত, আর তো সেটা আমার জন্য খুব কষ্টকর ছিল। পরবর্তীতে আমি কি করি যে আর ওই ড্রেস ওইভাবে না বানিয়ে আমি দেন ভিডিও বানানো স্টার্ট করি। তারপরে থেকে ইউটিউব জার্নি। তো যাই হোক, ইউটিউব বানাচ্ছি, তারপরও কিন্তু আমার অর্ডার আসে। আমি যে কাজগুলো করে থাকি সেই কাজগুলো আমি আমার পেজে না দিয়ে এমনিতেই ফেসবুকে শেয়ার করি। তো আমার ফেসবুক থেকে কিন্তু যারা আর কি পরিচিত জন আছে কিংবা অপরিচিত আছে, ওখান থেকে অর্ডার আসে এবং আমি হচ্ছে এগুলো দেই। তো সেখান থেকে আমার একটা বেশ ভালো টাকা আসে।
আর আমার আবহমান নামে যে একটা পেজ আছে, পরবর্তীতে আমি ওখানে কিছু প্রোডাক্ট মানে যেমন চুড়ির আলনা বা হাতের কাজ রিলেটেড এরকম সুন্দর জিনিসপত্র কিছু উঠিয়ে রাখি, ওগুলো বেশ অর্ডার আসে। আর ওখান থেকে কিন্তু আমার কিন্তু বড় বিজনেস না, আপনাদেরকে বলে দিই বড় বিজনেস না, কিন্তু আমার মান্থলি যে টাকাটা আসে সেটা দিয়ে আমার হাত খরচের টাকা দিব্যি চলে যায়। যার ফলে কিন্তু আমি বিবাহিত হওয়ার পরে আমার হাজব্যান্ডের কাছের থেকে আমার কিন্তু কোনো রকম হাত খরচ নিতে হয় না। সো আমি বড় বিজনেস আপনি কিভাবে করবেন সে বিষয়ে আমি বলতে পারবো না, কিন্তু আপনি হাত খরচ কিভাবে চালাবেন সেটা আমি আপনাকে বলছি। তারপরে যাই হোক, আর তারপরে ওইটা হয়। তারপর আমি যখন হলে থাকতাম তখন আমি এই যে হিজাব ব্রোচ, আংটি, চুড়ি এসব জিনিস যে বানাতাম, এইসব জিনিসেরও হচ্ছে হলে বিশেষ চাহিদা ছিল মেয়েদের। আর আমি এত কম টাকায় দিতাম, যেমন 50 টাকা একটা আংটি দিয়ে দিতাম, 20 টাকা একটা আংটি দিয়ে দিতাম হ্যান্ড পেন্টের। সো অনেকজনই হচ্ছে আমার কাছ থেকে কিনে নিত। আমার বান্ধবী মহল ছিল, হলের বিভিন্ন জন ছিল, ওরা কিনে নিত। ওখান থেকে আমি যদি মাসে 500 টাকাও পেতাম, দেখা যেত যে আমি একটা এক্সট্রা বই কিনতে পারতাম, একটা ড্রেস কিনতে পারতাম, যেটা কিনা আমার বাবা তো আমার শুধু পড়াশোনার টাকা এবং প্রতি মাসে মানে থাকা খাওয়ার টাকাটা দিতেন, তাই না? কিন্তু কেউ তো মানে হচ্ছে সকালাদের জন্য টাকা দেন না, আমাদের যে মধ্যবিত্ত ফ্যামিলিগুলো আছে ওরা। তো এখন আমি কিন্তু এভাবে করে আমার যে অন্যান্য জিনিসগুলো থাকতো, গল্পের বই কেনা কিংবা হচ্ছে আমার সাজুগুজু কেনা, এইসব দিয়ে কিন্তু আমার হয়ে যেত। আর এখন যেটা হয়েছে যে পরবর্তীতে আমার ইউটিউব চ্যানেল হচ্ছে রান করেছে এবং মনিটাইজেশন হয়েছে, যেহেতু অলরেডি আমি 3.5 বছর 4 বছর ধরে কাজ করছি। তো এখন কিন্তু আমার একটা আর্নিংয়ের এখান থেকেও কিন্তু আর্নিং আসা শুরু করেছে এবং হচ্ছে আমি বেশ একটা ভালো অ্যামাউন্টও পেয়েছি। তো সেটা কত পেয়েছি সেটা যদি কারো জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আসলে কি কতটা পেয়েছি। বাট আলহামদুলিল্লাহ যেটা পেয়েছি খুব ভালোভাবে আমার অ্যাটলিস্ট অনেক দিন হাত খরচ চলে যাবে। যেহেতু হাজব্যান্ডের বাসায় থাকছি, মানে থাকা খাওয়া তো ফ্রি, তাই না বলেন? আর লাগে আমাদের শুধু ওই যে শখ আহ্লাদ পূরণের যে টাকাটা, সেটা কারো কাছ থেকে হাত পেতে চাইতে কেমন লাগে না? তো সেই টাকাটা যদি আমাদের মেয়েদের হয়ে যায় তাহলে তার কিছু লাগে না। তো আমি কিন্তু প্রতিদিন কাজ করি এবং সারাক্ষণ তো কাজ করি না, এই ধরেন সারাদিনে 1 থেকে 1.5 ঘন্টা পরিমাণ কাজ করি এবং আমি কিন্তু মানে প্রতি মাসে আমার 10,000-এর উপরে টাকা কিন্তু মানে ইনকাম হয়ে যায় এবং বেশ ভালোভাবেই আমি আমার হাত খরচ চালাতে পারি। তো যাই হোক, যারা মানে একটুখানি মানে আত্মসম্মান বোধ আছে, কারো কাছে হাত পাততে খুব লজ্জা লাগে, বাবা, ভাই কিংবা হাজব্যান্ড, তারা কিন্তু এই আমার হাতের কাজগুলো টিউটোরিয়াল দেখে নিজেরা কিন্তু একটা কিছু স্টার্ট করতে পারেন। বলবেন যে আপু আপনি কেন পেজে এগুলো দেন না, কেন বিজনেস স্টার্ট করেন না? আসলে আপু সময়টা অনেক একটা মূল্যবান জিনিস। আমি আসলে এমনিতে চাকরির জন্য পড়াশোনা করি, প্লাস হচ্ছে আমার সংসার, ফুল টাইম সংসার, আমি একজন গৃহিণী। আর তারপরে হচ্ছে পড়াশোনা তো বললাম, আর এছাড়া অন্যান্য কারণে আমার কাছে সেই সময়টা নেই যে সময়টা আমি আর কি বিজনেসে দিতে পারি। তো সে সময়টা যেদিন আবার আমার কাছে হবে সেদিন আমি অবশ্যই করবো ইনশাল্লাহ, কিন্তু এখন আপাতত আমার হাতে ওই সময়টা নেই। এখন শুধুমাত্র আপনাদের জন্য টিউটোরিয়াল বানাই, তাতে আমার প্রতিদিন 1 থেকে 1.5 ঘন্টা পরিমাণ সময় ব্যয় করি, সেটাই আমার কাছে আপাতত আছে, তাই আমি এটা করছি। তারপরও আলহামদুলিল্লাহ এখান থেকে ইনকাম করছি, আপনাদের সাথে আজকে এই ইনকাম সোর্সগুলো বলার সাহস রাখছি, এটাই আলহামদুলিল্লাহ। তো যাই হোক, তো চুড়ি বানানোটা কিন্তু আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, যাতে করে হচ্ছে আপনারা এটা বানাতে পারেন। আর এই চুড়িটা কিন্তু আমি গিফটের জন্য বানাচ্ছি আমার বড় যা, মানে আমি তো আমার ফ্যামিলিতে বড়, মানে বড় ছেলেকে বিয়ে করেছি, কিন্তু এই বংশের যে বড় বউ আছে ভাবির জন্য আমি আসলে এই চুড়িটা বানাচ্ছি। ভাবি মানে আমার বিভিন্ন পোস্টে কমেন্ট করে যে গিফট চায়, সেজন্য আমি ভাবির জন্য এটা বানাচ্ছি। আশা করছি যে ওনার বেশ ভালো লাগবে। তো আমি কিন্তু আমার চুড়িটা রেডি করে ফেলেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। যাই হোক, আজকের বিষয়টা আসলে চুড়ি না, আমি আপনাদের সাথে এই গল্পটা বড় করে শেয়ার করব আমার জার্নিটা। তবে যাই হোক, আজকে একটুখানি বলে দিলাম, আপনারা যারা ইন্টারেস্টেড আছেন যে নিজের হাত খরচ নিজে চালাবেন।